আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামী পাঁচ জুলাই কেমন থাকবে বাংলার আবহাওয়া? এই বৃষ্টি চলবে আর কয়দিন? আরও অবনতি হতে চলেছে বন্যা পরিস্থিতি। বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সিলেটে, ময়মনসিংহ, বরিশাল, খুলনার কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে, ঢাকার কিছু অঞ্চল, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের সামান্য কিছু অংশ, রাজশাহীর কিছু অঞ্চল, রংপুরের অতি সামান্য কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বরিশাল, খুলনা, সিলেটে, ময়মনসিংহ, ঢাকার কিশোরগঞ্জের কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকার বেশিরভাগ অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝরাতের দিকে উত্তরাঞ্চলে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও মাঝরাত থেকে খুলনা, পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল, রাজশাহী, ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে এই সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং আসামে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে মাঝরাত থেকে পাঁচ জুলাই শুক্রবার সকাল দশটার মধ্যে। তবে আজ থেকে কিন্তু আগামীকাল অনেকটা বৃষ্টির পরিমাণ কম, যদিও চৌষট্টি জেলায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, কিছু অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, রাজশাহী এবং ঢাকার সামান্য কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আজকে মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। তবে আগামীকাল কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল শুক্রবার দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন সময় কিছুটা সময় ধরে সূর্যের দেখা মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মেঘের আনাগোনা থাকার কারণে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় চৌষট্টি জেলায়। তবে এগুলো ছোটো ছোটো স্প্লে বৃষ্টির সম্ভাবনা, টুকরো টুকরো মেঘের হালকা পাতলা বৃষ্টি, কিছু অঞ্চলে হালকা মাঝারি। দুপুর থেকে আবারও বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ অঞ্চলে প্রায় একযোগে থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা সন্ধ্যা পর্যন্ত বেশ কিছু অঞ্চলে চলার সম্ভাবনা রয়েছে। একই সময়ের মধ্যে ভারতের ত্রিপুরা, শিলচর, আইজলেও সম্ভাবনা রয়েছে। সেই সাথে সন্ধ্যার মধ্যে বেশ বেশ কিছু অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো এই বৃষ্টি কিন্তু ছয় জুলাইও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে ছয় জুলাই বৃষ্টির সম্ভাবনা আর একটু কম লক্ষ্য করা যাচ্ছে। অনেকটা অঞ্চলে অতি পাতলা মেঘ প্রবেশ করার ফলে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তো বাকি অঞ্চলে কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরাঞ্চলে। সাত জুলাই কিন্তু আর একটু বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
দেশের বেশ কিছু জেলায় হালকা পাতলা, কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আট জুলাই থেকে কিন্তু প্রায় বৃষ্টির সম্ভাবনা নেই বলে চলে, অতি হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে। মূলত সাত জুলাই পর্যন্তই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদিও আট জুলাই কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে রংপুর, ময়মনসিংহ, সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে।